বলো, এবার খুশি তুমি? মা শেষ হয়ে গেছে, খুশি? উত্তর দাও। হ্যাঁ সেটা তোমায়।
ডিঙ্কা, চলে যাও এখান থেকে।
পাপা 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 পাপা
Just go. আমি চাই না তুমি আমার সঙ্গে ডাক্তারের চেম্বারে যাও। গো।
পাপা, আস্তে আস্তে পাপা, বসো প্লিজ প্লিজ পাপা। শোনো পাপা, রাগ দেখাচ্ছ ঠিক আছে, রাগ দেখাও, কিন্তু একটা কথা পরিষ্কার বুঝে রাখো, তুমি ডিসিশন নিয়েছো তুমি আমাদের বাড়ি ছেড়ে চলে যাবে, আমি সেটাকে অনার করেছি। তুমি বাড়ি থেকে চলে গেলে আমার তোমার প্রতি কোনো রেসপন্সিবিলিটি নেই, কিন্তু যতদিন তুমি আমাদের বাড়িতে আছো ততদিন তুমি আমার মায়ের হাজবেন্ড, আমার পাপা, ছেলে হিসেবে আমার কিন্তু তোমার প্রতি রেসপন্সিবিলিটি আছে এবং সেটা তোমায় বুঝে নিতে হবে। What a surprise, তুমি আমার গান শুনতে এলে?
খুব ভালো গেয়েছিস তুই।
আগে তো কোনোদিন বলনি।
আগে তো কোনোদিন
ঠিক, আগে কোনোদিন শোনোনি।
সুযোগ হয়নি। আমার খুব গর্ব হচ্ছিল জানিস তোর জন্য, বাবা হিসেবে খুব গর্ব হচ্ছিল যে তুই তুই আমার ছেলে। আমার আমার অহংকার হচ্ছিল, যদি আমি তোর লজ্জার কারণ সকলের, তাই একটু আড়ালে ছিলাম জানিস তো। টিঙ্কা, কেকটা আমি এনেছি, কাটবি তো? না মানে আজকে তোর জন্মদিন, তোর ইচ্ছের বিরুদ্ধে কিছু হোক সেটা আমি চাই না।
পাপা, বাবা আর মা দুজনেই আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। তুমি সেই ইম্পর্ট্যান্ট জায়গা থেকে বেরিয়ে এসেছো। হ্যাঁ জানি তোমার সাথে আমার অনেক ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, তার মানে তো এটা নয় যে আমি পাপা হিসেবে তোমায় অস্বীকার করতে পারবো। জন্ম থেকে তোমাকে মনে করেছি পাপা। আর এই পাপা শব্দটার মধ্যে না একটা অদ্ভুত প্যাশন আছে, একটা ইমোশন আছে। তো যখন তুমি কেকটা এনেছো আর এত সুন্দর করে সাজিয়েছো, এই কেকটা না কেটে আমি পারবো না।
জন্মদিনের উপহার একটা, হয়তো এরকম রেকর্ডার তুই এখন অনেক কিনতে পারবি, তোর সেই ক্ষমতা হয়েছে, কিন্তু আমার এখন এটাই সামর্থ্য রে। আমি জানি তুই অনেক ভালো ভালো দামি দামি গিফট পেয়েছিস তোর বন্ধুদের কাছ থেকে, আরো যারা এসেছিল তাদের কাছ থেকে, তাই লজ্জায় ওদের সামনে আমি এটা তোকে দিতে পারিনি। এই রেকর্ডারটা তোর যদি কোনো কাজে লাগে তাহলে আমি মনে করবো আমার অপরাধ খানিকটা স্খালন হয়েছে। Thank you, thank you.
তোমাকে আমি পাউরুটি কিভাবে টোস্ট করতে বলেছিলাম বলো, কিভাবে?
আমি দু একবার
তুই যা করেছিস একদম ঠিক করেছিস। এই যে টোস্টারে কারেন্ট লাগছিল বলে তুই টোস্টার ব্যবহার করিসনি, you did the right thing, I appreciate that, you are intelligent. এরপর যদি এরকম কিছু হয় তুই সেটাই করবি যেটা তুই ঠিক মনে করিস, যেটা তুই সেফ ফিল করিস। অলরাইট,
এইভাবে না ও কোনো কাজ শিখবে না।
কোনো কাজ শেখার দরকার নেই। এই লুকস ইয়ামি, হুম নাইস। চ আমরা ওখানে গিয়ে খাবো, তুই আর আমি। অলরাইট, চলে আয়। শুধু একটু বলে আসতে পারতিস, আমার তো টেনশন হয় বুঝিস তো।
বললাম তো বাবা, সরি।
It's all right.
বাবা, আমি যাব তোমার সাথে।
তুই যাবি? যাবি আমার সঙ্গে? হ্যাঁ যাবি, যাবি বেটা, আমার সঙ্গে যাবি। শ্রীময়ী, আমি জানি আমি তোমাকে মাঝে মধ্যেই আঘাত দিই, কষ্ট দিই, চূড়ান্ত আঘাত দিই, কিন্তু তবু
ঘুমিয়ে পড়েছ? মানুষটা কাঁদছিল।
বিয়ের আগে যখন তোমায় দেখতে গেছিলাম তখন যে মানুষটাকে দেখেছিলাম আর বিয়ের দিন যে মানুষটাকে দেখলাম, দুজন একদম আলাদা। কি অপূর্ব সুন্দর লাগছিল তোমায়। বৌভাতের দিন আমার বন্ধুরা তোমায় দেখে বলেছিল আমার বউকে নাকি খুব সুন্দর দেখতে, খুব লক্ষ্মীমন্ত।
তুমি ঠিক আছো শ্রীময়ী? আমায় ক্ষমা করে দিও, এত বছর পরেও আবারও ভুল বুঝলাম। শ্রীময়ী, আজকে আমি সর্বান্তঃকরণে স্বীকার করছি, আমি তোমার তুলনায় অত্যন্ত ক্ষুদ্র, অত্যন্ত ছোট। তোমার নখের যোগ্যতা আমার নেই। আমি সারা জীবন তোমায় ভুল বুঝে গেলাম। তুমি আমার যোগ্য নও, সেটা ভুল। আমি তোমার যোগ্য নই। আমার কোনোদিন সে যোগ্যতা ছিল না, কোনোদিন না। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো শ্রীময়ী, চিরকৃতজ্ঞ থাকবো। আমি তোমার ক্ষমার যোগ্য নই, আমি তোমার ক্ষমার যোগ্য নই।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।